Hi everyone, welcome back to my channel Jhuma Dey. আজ আমি তোমাদের সাথে একটা স্পেশাল recipe শেয়ার করব। তার আগে আমি তোমাদের সবাইকে রিকোয়েস্ট করছি, আমার চ্যানেলে যদি এসেছোই তো ব্লগটা দেখে চ্যানেলটাও সাবস্ক্রাইব করে নিও আর বেল আইকনটাও ক্লিক করে নিও। আর হ্যাঁ, এসেছোই যদি, ব্লগটা দেখছোই যদি, তো ফুল দেখো আর দেখে একটা লাইক শেয়ার করে যাও। তো দেখো, বিকাল টাইমের কথা বলছি এখন। তো বিকাল টাইমে এনেছিল আমার ভাই গরম গরম সিঙ্গারা। তো সন্ধ্যার সময় চায়ের সাথে খাওয়া খেতে খেতে মানে ঠান্ডা হয়ে যাবে, আর গরম সিঙ্গারা খেতে কিন্তু টেস্টে আলাদা। তাই ভাবলাম সবাই বিকালবেলায় খেয়ে নিই সিঙ্গারা চস দিয়ে। তো চস নিয়েছি আর সবার জন্য সিঙ্গারা নিয়েছি। সিঙ্গারাগুলো দেখো একটু বড় সাইজের সিঙ্গারা, কিন্তু একটা খেলেই মনে হচ্ছে পেট ভরে যাবে। তো যাই হোক, সবার জন্য নিয়েছি, এখন আমিও খেয়ে নিয়েছি। তারপর তোমরা তো আগের দিন ব্লগে দেখেছোই আমি পনির দিয়ে ডাল করেছিলাম, ওই দিনেই কিন্তু আমি বুটের ডাল অল্প রেখে দিয়েছিলাম। আর এই ব্লগটা কিন্তু ওই দিনেরই। তো আমি রেসিপিগুলো একটু আলাদা আলাদা করে দিতে পছন্দ করি, তোমাদেরও দেখতে ভালো হবে। তো আমি ডালটা কিন্তু মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিয়েছি, সাথে কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছিলাম। তারপর কালো জিরে, পেঁয়াজ, ধনা পাতা কুচি, হলুদ, নুন, একটু জিরের গুঁড়ো সব কিছু দিয়েছি। তো এখন আমি ভালো করে মাখা করে নিচ্ছি। পেঁয়াজটা একটু বেশিই দিয়েছি কারণ ডালটা কম ছিল, তো আমাদের ঘরে মানুষ বেশি, আর পকোড়াটা খেতে সবাই পছন্দ করে। তো দুটো তিনটে পকোড়া খেলে তো হবে না, একটু বেশি বেশি করে খেতে সবাই পছন্দ করে চায়ের সাথে। চাও করব আর এদিকে আমি পকোড়াটাও করব। তো তার জন্য আমি পেঁয়াজটা একটু বেশি দিয়েছি, আর পেঁয়াজটা বেশি দিলে খেতেও কিন্তু ভালো লাগে। সাথে ধনেপাতা দিয়েছি, তার মাঝে বুটের ডালের পকোড়া তো অন্যরকমের টেস্ট আলাদা আসে কিন্তু। তো পেঁয়াজটা দেখছো না কীরকম, পেঁয়াজটা না একদম লাল টুকটুকে, কাটার পরও যেমন লাল টুকটুকে কালো কালো হয়ে যায়, এরকম কতগুলো পেঁয়াজ আছে দেখবে। তো যাই হোক, আমি দেখো সুন্দর করে মাখা করে নিয়েছি। তো তেল গরম হয়ে গেছে, এক এক করে আমি পকোড়াগুলো ভেজে নেব, দেখতে থাকো তোমরা।
পকোড়ার সাথে কিন্তু চাটা একটু স্পেশাল হলে ভালো লাগে খেতে, তার জন্য আমি কিন্তু দুধ দিয়ে চা করছি। বেশি দুধ নিয়েছি, জল একদম সামান্য পরিমাণে অল্প একটু দিয়েছি। তো দুধের চা, তার সাথে পকোড়া, আহা জমে যাবে সবার সাথে একসাথে গল্প করে খেতে। তো চা এদিকে হচ্ছে, আর এদিকে আমি পকোড়াগুলো সব এক এক করে সবগুলো ভাজা করে নিচ্ছি।
পকোড়া যখনই তোমরা ভাজা করবে গ্যাসটা কিন্তু কম করে রাখবে, কারণ পকোড়াগুলো যদি গ্যাস বাড়িয়ে ভাজা করো উপরটা ভাজা হবে, ভিতরটা ভাজা হবে না, তখন কাঁচা কাঁচা লাগবে, খেতে ভালো লাগবে না। গ্যাসটা কম করে ভালো করে ভাজা করে নিলে পকোড়াগুলোও ফুলবে আর ভিতরটাও খুব সুন্দর সুন্দর ভাজা হবে আর খেতেও ভালো লাগবে, সফটও লাগবে আর কড়কড়ও লাগবে। তো দেখো সুন্দর করে লাল লাল করে সবগুলো পকোড়া ভাজা করে নিয়েছি। আর হ্যাঁ, আমার ভাইয়ের জন্য প্রথমে দিয়ে এসেছি সস দিয়ে, কারণ ওই তো চা খাবে না তার জন্যই। তো আমাদের জন্য সবগুলো পকোড়া ভাজা করে তারপর সস নিয়েছি, আবার চা নিয়েছি, তো সবাই একসাথে বসে খাবো। তো তোমাদের আমার এই recipe টা কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলেও কিন্তু লাইক শেয়ার করবে, আর আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব না করে যাও না, আর প্লিজ আমার ব্লগগুলো সবগুলো দেখে নিও। তো আজ এখানে রাখছি, দেখা হবে নেক্সট ব্লগে। Bye bye.